আসসালামু আলাইকুম বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে গর্ভবতী ভাতার আবেদনের বরাদ্দ কিন্তু চলে এসেছে। তো এখানে দেখতে পারতেছেন। তো এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো কখন আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন, কি কি কাগজপত্র লাগবে বা কোথা থেকে আবেদন করতে হবে। তো এই সকল তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। বন্ধুরা, এই আবেদনের বেনিফিটটা হচ্ছে আপনি একবার আবেদন করেই কিন্তু তিন বছর পর্যন্ত এই টাকাটা পাবেন। অর্থাৎ এই আবেদন একবার করলে তিন বছর মেয়াদি, প্রতি মাসে আটশো টাকা করে ছত্রিশ মাস বা তিন বছর আমরা বলতে পারি। এই তিন বছরে আপনি পাবেন মোট আঠাশ হাজার আটশো টাকা। আপনার একবার আবেদন করলে আবেদনের তালিকায় আপনার নামটা যদি ওঠে চূড়ান্ত তালিকায়, তাহলে কিন্তু এই এক আবেদনে আপনি তিন বছর টাকাটা পাবেন। আপনি যদি পঁচিশ সাল আবেদন করেন, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ সাল পর্যন্ত কিন্তু আপনি টাকাটা পাবেন। তো এবার আমরা দেখে নিই আবেদন করতে কী কী কাগজপত্র লাগবে। এক নম্বর শর্ত হচ্ছে অবশ্যই আপনার একটা এনআইডি কার্ড থাকতে হবে। এনআইডি কার্ড না থাকলে এই আবেদন করতে পারবেন না। বার্থ সার্টিফিকেট কার্ড বা জন্ম নিবন্ধন কার্ড দিয়ে কিন্তু এই আবেদন করা পসিবল না। দুই নম্বর যে শর্ত সেটা হচ্ছে এএনসি কার্ড থাকা। এই এএনসি কার্ড আপনার এলাকার যে সরকারি হাসপাতাল রয়েছে, যেখানে বিনা পয়সায় চিকিৎসা দেওয়া হয়, সেই হাসপাতালে গিয়ে বললেই হবে যে আমি এই ভাতার জন্য আবেদন করবো, আমাকে একটা এএনসি কার্ড দিন। তো আপনার এলাকায় যে নিয়োজিত রয়েছে বা এই কাজে বা আপনার ওই অফিসে যে নিয়োজিত রয়েছে তার কাছে গেলেই তারা কিন্তু এএনসি কার্ডটা দিয়ে দিবে। তিন নম্বর যে শর্ত, আবেদনকারীর নামে অবশ্যই সিম থাকতে হবে। আপনি যদি অ্যাকাউন্টে টাকা পয়সা নেন, মানে যেমন ব্যাংক অ্যাকাউন্ট, তাহলে কিন্তু তার নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। আর যদি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা পয়সা নিতে চান বা মানে এই আবেদনের টাকা আপনার অ্যাকাউন্টে আসবে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, তাহলে কিন্তু অবশ্যই আপনার নিজের নামে সিম থাকতে হবে এবং নিজের নামেই বিকাশ অথবা নগদ খোলা থাকতে হবে। পরিবারে অন্য কারো নাম্বার দিলে কিন্তু সেই নাম্বারে টাকা আসবে না বা সেই নাম্বার বা সেই ফোনে টাকা ঢুকবে না। চার নাম্বার যে শর্ত, অবশ্যই আপনার বয়স থাকতে হবে সর্বনিম্ন বিশ বছর, সর্বোচ্চ পঁয়ত্রিশ, অর্থাৎ বিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে কিন্তু থাকতে হবে আবেদন করার জন্য। এখানে বোঝার বিষয়টা হচ্ছে আপনার বয়স যদি উনিশ হয়ে থাকে, আপনার এনআইডি কার্ড থাকে, তাহলে কিন্তু হবে না। অবশ্যই সর্বনিম্ন বিশ বছর, সর্বোচ্চ পঁয়ত্রিশ এবং প্রথম অথবা দ্বিতীয় অবস্থায় গর্ভবতী, অর্থাৎ আপনার একটা সন্তান রয়েছে, আপনি দ্বিতীয়বার গর্ভবতী হয়েছেন, সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। বা প্রথম সন্তানের সময় আবেদন করেননি কিন্তু দ্বিতীয় সন্তানের জন্য আবেদন করতে চাচ্ছেন, সেখানে আবেদন করতে পারবেন। অবশ্যই গর্ভবতী থাকা অবস্থায়, আমি কিন্তু বিষয়টা আবার বলতেছি, গর্ভবতী থাকা অবস্থায় আবেদনটা করতে হবে। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেই আবেদন কবে থেকে শুরু হবে। তো বন্ধুরা, খুশির খবর হলো এই আবেদনটা কিন্তু প্রতি মাসের এক তারিখ থেকে শুরু করে বিশ তারিখের মধ্যে কিন্তু শেষ হয়ে যায়। অর্থাৎ যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই এক তারিখ থেকে শুরু করে বিশ তারিখের মধ্যে আবেদনটা করতে হবে। আবেদনটা কোথা থেকে করবেন? যারা গ্রামে বসবাস করেন তারা সরাসরি চলে যাবেন ইউনিয়ন পরিষদে। যারা ইউনিয়ন পরিষদের মধ্যে বা ইউনিয়ন পরিষদের আওতায় তারা চলে যাবেন নিজ এলাকার ইউনিয়ন পরিষদে। আর যারা পৌরসভার মধ্যে রয়েছেন তারা চলে যাবেন পৌর ডিজিটাল সেন্টার। আর যারা শহরাঞ্চলে বসবাস করেন তারা চলে যাবেন সিটি কর্পোরেশন অফিস। এই তিনটা জায়গা ছাড়া আপনি যে কোনো কম্পিউটারের দোকান বা মোবাইল ব্যাংক, মোবাইল বলেন বা অনলাইনে কোনোভাবেই কিন্তু আবেদন করতে পারবেন না। আবেদন করতে হলে সরকারি নির্ধারিত স্থান ইউনিয়ন, পৌর ডিজিটাল সেন্টার এবং সিটি কর্পোরেশন অফিস। এই তিনটা জায়গা ছাড়া কোনোভাবেই কোনো কম্পিউটারের দোকান বলেন বা মোবাইল ফোন দিয়ে আবেদন কিন্তু করা যাবে না, কারণ যে ওয়েবসাইট থেকে আবেদনটা করতে হয় সেটা কিন্তু আইডি পাসওয়ার্ড দিয়ে লক করা থাকে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বিষয়টা মাথায় রাখবেন, কাউকে টাকা পয়সা দিয়ে কিন্তু প্রতারিত হবেন না। আবেদন করতে হলে ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন অফিস এবং পৌর ডিজিটাল সেন্টার এই তিনটা জায়গা থেকে আবেদন করবেন। অনেক আপুরাই কমেন্ট করেছেন যে আমি তো শ্বশুরবাড়ি থাকি, আমি শ্বশুরবাড়ি আবেদন করতে পারবো কিনা। আপনি প্রথমে চেষ্টা করবেন আপনার বাবার বাড়ি করার জন্য। যদি বাবার বাড়ি না হয় তাহলে শ্বশুরবাড়ি, আর শ্বশুরবাড়ি না হলে বাবার বাড়ি, যে কোনো এক জায়গা থেকে আবেদনটা করতে হবে। যে এলাকার ভোটার সেই এলাকায় করলে বিষয়টা বেশি ভালো হয়। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেই কোন জেলায় কীরকম বরাদ্দ এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন লার্নিং হাব উপজেলা, এখানে কিন্তু পনেরো জন অর্থাৎ প্রতি মাসে পনেরো জন আবেদন করতে পারবে। নর্মাল যে উপজেলা রয়েছে অর্থাৎ যারা গ্রাম অঞ্চলে বসবাস করে সেই নর্মাল উপজেলায় কিন্তু প্রতি মাসে বরাদ্দ রয়েছে নয় জন করে। অর্থাৎ আপনার এলাকায় এক মানে প্রতি মাসে অর্থাৎ যদি ফেব্রুয়ারি মাসে আবেদন করে তাহলে সেই ফেব্রুয়ারি মাসে কিন্তু নয় জনের আবেদন কিন্তু পাঠাতে হবে। নয় জনের বেশি আবেদন কিন্তু একজন চাইলেও করতে পারবে না, কারণ তারা যে বরাদ্দটা দিয়েছে ওই বরাদ্দের বেশি কিন্তু আবেদন করতে পারবে না। আমার ডান পাশে কিন্তু ছবিটা দেখতে পাচ্ছেন, প্রতি মাসে কিন্তু বরাদ্দ থাকে। অনেকেই কিন্তু আবেদন করতে গেলে বলে যে এই বছর বা এই মাসে বরাদ্দ নাই। আপনারা কিন্তু এই লিস্টটা দেখাতে পারেন। প্রতি মাসে কিন্তু ইউনিয়ন সংখ্যা এখানে দেখতে পাচ্ছেন, প্রতিটি ইউনিয়নে কিন্তু প্রতি মাসে নয় জন করে বরাদ্দ, মানে নয় জন কিন্তু আবেদন করতে পারবে। উপজেলা ভিত্তিক যেটা রয়েছে লার্নিং হাব, এখানে কিন্তু পনেরো জন করে, আর তিনশো তিন উপজেলায় কিন্তু পাঁচজন করে। অর্থাৎ এটা হয়তো সিটি কর্পোরেশন, আর পনেরো জনের যেটা দেখতে পাচ্ছেন এটা হয়তো দেখা যাচ্ছে আপনার পৌরসভার মধ্যে। আর গ্রাম অঞ্চলে যে ইউনিয়ন পরিষদ সেখানে কিন্তু প্রতি মাসে নয় জন করে বরাদ্দ থাকে। তো আপনারা চেষ্টা করবেন মাসের শুরুর দিকে আবেদন করার জন্য, কারণ প্রতি মাসে নয় জনের বেশি কিন্তু তারা আবেদন করতে পারবে না। তারা কিন্তু সবার আবেদন জমা নেবে, কিন্তু উপরের যে লিস্ট পাঠাবে সেই লিস্টে কিন্তু প্রতি মাসে নয় জন করে কিন্তু যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রতি মাসের এক থেকে বিশ তারিখের মধ্যে আবেদন শেষ করতে হয়। বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে কিন্তু তারা কিন্তু এই লিস্টটা কিন্তু উপর মহলে পাঠায়। অর্থাৎ আপনার এলাকার ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা সিটি কর্পোরেশন অফিসের যে যারা দায়িত্বকর্ম রয়েছে বা দায়িত্বপ্রাপ্ত রয়েছে বা যা মিটিং কমিটি রয়েছে বা যেটাকে আমরা বলি কমিটি, কমিটিরা কিন্তু যাচাই বাছাই করে দেখে যে এরা পাওয়ার উপযুক্ত। তারা কিন্তু একটা লিস্ট তৈরি করে, ওই লিস্টের যে তৈরি করে নয় জনের যে লিস্ট তৈরি করে উপর মহলে পাঠায়, ওই লিস্টে যাদের নাম থাকে সেই লিস্টে কিন্তু চূড়ান্তভাবে আবার অনুমোদন হয়ে আসে। অর্থাৎ আপনার এলাকার যে সিটি কর্পোরেশন অফিস বা পৌরসভা বা ইউনিয়ন ভিত্তিক যে কমিটি রয়েছে তারা কিন্তু যাচাই বাছাই করে উপর মহলে পাঠাবে। উপর মহল থেকে চূড়ান্ত হয়ে যে তালিকাটা আসবে আর ওই তালিকায় যে যাদের নাম থাকবে তারাই কিন্তু এই টাকাগুলো পাবে। তো ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে, বিশেষ করে যারা গ্রাম অঞ্চলে বসবাস করেন, অনেক মা বোনেরাই কিন্তু রয়েছে যারা গরিব বা ফোন বিষয় খুবই কম জানে বা টাকা পয়সার অভাবে সন্তানের পুষ্টিকর খাবার কিনতে পারে না। এই টাকাটা কিন্তু মূলত সরকার মা এবং তার শিশুর যত্নেই কিন্তু এই টাকাটা কিন্তু বরাদ্দ করেছে। অর্থাৎ মা ও শিশু সহায়তা ভাতা এই মানে প্রজেক্টের নাম আমরা কিন্তু গর্ভবতী ভাতা বলেই বা যেটা আমরা সবসময় বলে থাকি আর কি। তো এই প্রজেক্টের নামটা কিন্তু দিয়েছে মা ও শিশু সহায়তা ভাতা। তো অবশ্যই ভিডিওটা গরিব দুঃখী মায়েদের কাছে পৌঁছে দিবেন, বা আপনার এলাকায় যদি কেউ গর্ভবতী থাকে বা আপনার আশেপাশে কেউ যদি গর্ভবতী থাকে তাকে বিষয়টা জানাবেন যেভাবে আবেদন করলে এই টাকাটা পাওয়া যায়। তার কিন্তু মানে একটু হলেও কিন্তু উপকার আসবে। আর মানুষ মানুষকে উপকার করবে, এটাই কিন্তু স্বাভাবিক। তো ভিডিওটা বেশি বড় করতে চাই না, সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটা অবশ্যই শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা লাইক ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই প্রত্যাশা রেখে আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।